খোঁজ নেয়নি তো নেয়নি, মনে রাখেনি তো রাখেনি, ফোন করেনি তো করেনি, উত্তর দেয়নি তো দেয়নি, ফিরে তাকায়নি তো তাকায়নি, সব ভুলে গেছে তো গেছে। তাই বলে নিজেকে বিষণ্ণতার সমুদ্রে ডুবিয়ে ফেলতে হবে? হাসতে ভুলে যেতে হবে? আত্মসম্মান বিসর্জন দিয়ে মিনতি করতে হবে? বারবার বিতাড়িত হওয়ার পরেও অপেক্ষা করতে হবে? পায়ে পড়তে হবে? নিজের ভালো থাকাকে এতটা সস্তা বানিয়ে ফেলতে হবে যা অন্যের উপর নির্ভরশীল হয়ে পড়বে? বিষয়টা নিয়ে একটু ভাবতে হবে। তোমার মূল্য যদি তুমি নিজেই না বোঝো, তবে একটা ভুল লোক তোমাকে নিয়ে ছিনিমিনি খেলবে, এটাই তো স্বাভাবিক, তাই না?